কাল থেকে রাজ্যে SIR শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তারই মধ্যে রাজ্যে ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। SIR ভলেন্টিয়ার বিএলআরওদের সাহায্য করার জন্য নাম তোলার ক্ষেত্রে, এক্ষেত্রে নাম কাটার ক্ষেত্রেও ভলেন্টিয়াররা কাজ করবে। ভলেন্টিয়াররা সেই তথ্য পৌঁছে দেবে নির্বাচন কমিশনের কাছে। সরাসরি বিএলআরওদের মাধ্যমে এই নিয়োগটা করা হবে বিএলআরওদের সাহায্যার্থে। আজকের এই ভিডিওটির মাধ্যমে ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Ruf. আজকের এই ভিডিওটির মাধ্যমে SIR volunteer নিয়োগ সংক্রান্ত আপনাদের বেশ কিছু তথ্য পৌঁছে দেব। এখানে কারা কাজ করতে পারবেন, পূর্বে অন্যান্য রাজ্যে SIR এর সময় কারা কাজ করেছিল এবং রাজ্যে আগামীকাল থেকে SIR শুরু হবে, একটি বিগ ব্রেকিং আপডেট এই মুহূর্তে উঠে আসছে এবং কতদিন পর্যন্ত এই SIR চলবে, SIR খসড়া কবে থেকে তৈরি হবে এবং কবে আপনার বাড়িতে SIR এর ফর্ম নিয়ে তারা ভেরিফিকেশনের জন্য আসবে, এছাড়া পরবর্তী কত তারিখ থেকে আপনারা অভিযোগ জানাতে পারবেন এবং আপনার অভিযোগের ভিত্তিতে কত তারিখ থেকে সেটার যাচাই বাছাইয়ের কাজ হবে এবং রাজ্যে SIR কবে শেষ হবে, A to Z তথ্য জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো SIR ভলেন্টিয়ার পোস্টে কারা কাজ করতে পারবেন, কোথায় কোথায় এই SIR ভলেন্টিয়ার নিয়োগ করা হবে আমাদের এই রাজ্যে, কেন নিয়োগ করা হবে, A to Z তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল থেকেই রাজ্যে শুরু হচ্ছে SIR। এটাই হলো এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট। এবং SIR যেহেতু আগামীকাল থেকে শুরু হবে, তাই শেষ হওয়ার জন্য একটি নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছে। জানানো হয়েছে 31 জানুয়ারির মধ্যে বাংলা সহ 12টি রাজ্যে SIR শেষ হবে। আর আমাদের এই শুধু বাংলায় নয়, আগামীকাল থেকে বাংলা সহ 12টি রাজ্যে SIR শুরু হবে আর 31শে জানুয়ারির মধ্যে সেটা শেষ হয়ে যাবে। এবারে বিষয়টা হলো 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম হাজির হবে বিএলআরও নিয়ে। বিএলআরওরা এবং সাথে স্বেচ্ছাসেবকরা সেই ফর্ম নিয়ে আসবে আপনাদের বাড়িতে, যে ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে কিছু ইনফরমেশন দিয়ে এবং আপনাদের একটি স্বাক্ষর করতে হবে। দিল্লি থেকে সেই ফর্ম আপনাদের বাড়িতে স্বেচ্ছাসেবক এবং বিএলআরওরা নিয়ে আসবে কবে? 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে যে কোনো দিন আপনাদের বাড়িতে চলে আসবে সেই ফর্ম এবং এই এনুমারেশন ফর্ম আপনাদের ফিল আপ করে সই করতে হবে। ওকে, নেক্সট আপনাদেরকে জানানো হচ্ছে 9 ডিসেম্বর খসড়া তৈরি হবে ভোটার তালিকা। খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে 9 ডিসেম্বর।
পরবর্তী সেই খসড়া দেখার পরে যদি আপনাদের অভিযোগ থাকে, কোথাও কারোর নাম কেটে যায়, সেক্ষেত্রে আপনারা পুনরায় অভিযোগ জানাতে পারবেন আপনাদের বিএলআরওদের কাছে, বিডিও অফিসে গিয়ে আপনারা অভিযোগ জানাতে পারবেন। সেই অভিযোগ জানানোর দিন কবে থেকে নির্ধারণ করা হয়েছে, অভিযোগ আপনারা জানাতে পারবেন 9ই ডিসেম্বর থেকে 8ই জানুয়ারির মধ্যে আপনারা অভিযোগ জানাতে পারবেন। এবার আপনাদের অভিযোগের ভিত্তিতে দ্রুত অ্যাকশন নেওয়া হবে। 9ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে অভিযোগের ভিত্তিতে শুনানি দেওয়া হবে এবং পরবর্তী আপনাদের 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। অভিযোগ জানানোর পরে সেই অভিযোগের শুনানি হয়ে যাওয়ার পরে 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সেই ভোটার তালিকায় যাদের নাম থাকবে তারাই কিন্তু প্রকৃত ভারতীয় হিসাবে গণ্য হবে এবং পরবর্তী 31শে জানুয়ারিতে বাংলায় এই SIR শেষ করা হবে। আর তারই মধ্যে বিএলআরওদের সাহায্য করার জন্য নিয়োগ করা হবে SIR volunteer. বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে কিন্তু বিহারে যখন এই SIR হয়েছিল তখন কিন্তু প্যারালিগাল ভলেন্টিয়াররা কাজ করেছিল। হ্যাঁ বন্ধুরা, এই বাংলার আগে যখন বিহারে প্রথম SIR শুরু করা হয়েছিল তখন সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে ভোটারদের নাম অন্তর্ভুক্তিকরণ বা বাদ দেওয়ার প্রক্রিয়ায় সাহায্য করার জন্য বিহারের প্যারালিগাল ভলেন্টিয়ার নিয়োগ করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু বাংলায় তা হবে না। বাংলায় কিন্তু প্যারালিগাল ভলেন্টিয়াররা কাজ করতে পারবে না। বাংলায় কারা কাজ করতে পারবে আপনাদেরকে জানাবো, তবে তার আগে জানিয়ে রাখি, যেসব বুথে 1200-র বেশি ভোটার আছে বা 1200-র মতো এইরকম ভোটার আছে, সেই সব বুথেই কিন্তু এই স্বেচ্ছাসেবক নিয়োগ করা হবে বিএলআরওদের সাহায্যার্থে। ঠিক আছে, এবার বলে রাখি, সম্প্রতি কিন্তু বুথের সংখ্যা বেড়ে 94,000 এরকম হয়েছে, বুথের সংখ্যা বেড়ে 94,000 হয়েছে। ঠিক আছে, আগে কিন্তু 80,000-এর মতো ছিল। তো সম্প্রতি বুথের সংখ্যা বাড়ার ক্ষেত্রে এই জন্যই কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। স্বেচ্ছাসেবক যারা এই ভোটার তালিকায় নাম তুলতে পারবে বা সেখানে সংশোধন করতে পারবে বা এই বিএলআরওদের নির্দেশ মতো বিএলআরওদের সাহায্যার্থে তারা কাজ করতে পারবে। যেসব বুথে 1200-র বেশি ভোটার আছে সেই সব বুথের ক্ষেত্রে এই নিয়োগটা করা হবে। ঠিক আছে, এটা তো গেল। এবার কারা এখানে আবেদন করতে পারবেন? এখানে কোনো ফ্রেশার্স প্রার্থী আবেদন করতে পারবেন না, কোনো রাজনৈতিক দলের কর্মী কেউ আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে পারবেন তারা যারা শিক্ষক, শিক্ষাকর্মী এবং সরকারি আধিকারিকরা এই স্বেচ্ছাসেবক পদের জন্য আবেদন করতে পারবেন। বলা হচ্ছে মূলত স্কুলের স্থায়ী শিক্ষক এবং শিক্ষাকর্মী বা সরকারি আধিকারিকদের এই কাজের জন্য নিয়োগ করতে চাইছে কমিশন। তার জন্য তারা কেমন পারিশ্রমিক দেবেন তা অবশ্য এখনো পর্যন্ত ঠিক হয়নি।
তাহলে আশা করি বিস্তারিত তথ্য আপনারা জানতে পারলেন, এই নিয়োগের ক্ষেত্রে কারা আবেদন করতে পারবেন, কোথায় এই নিয়োগটা করা হবে, এসব তথ্য আপনারা বুঝে গেলেন এবং কবে S.I.R শুরু হচ্ছে, কবে শেষ হবে, কবে চূড়ান্ত তালিকা তৈরি হবে, সব কিছু, কবে অভিযোগ জানাতে পারবেন, সব কিছু A to Z তথ্য জানতে পারলেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটিবার শেয়ার করে প্রত্যেককে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটিবার লাইক করবেন। নিয়মিত এরকম এডুকেশনাল গুরুত্বপূর্ণ আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।